আসসালামু আলাইকুম। <clears throat> Sheikh, আসসালামু আলাইকুম। আমি ইউসুফ থেকে বলছি।
বলেন,
শেখ, এইখানে আমাদের নিকটস্থ এক মসজিদে আমাদের ফজরের ওয়াক্ত হয়।
কোথা থেকে বলছেন? বাংলাদেশ?
হ্যালো।
বাংলাদেশ থেকে বলছেন?
না, আমি ইউএস থেকে বলছি।
জি বলেন।
এখানে নিকটস্থ মসজিদে শেখ আধা ঘন্টা আগে ফজরের রক্ত হয়, আর অন্যান্য মুসলিম অন্যান্য সবার মসজিদ আধা ঘন্টা পরে হয়। এখানে এখন রোজার দিনে আমার করণীয় কি, নিকটস্থ মসজিদ ফলো করব না ওই মুসলিম প্রো ওইটা ফলো করবো? কারণ আমার বাচ্চারা অতক্ষণ সজাগ থাকতেছে না। আমি নামাজটা রোজার ক্ষেত্রে আমি একটু কনফিউজ ফিল করতেছি। আগে খাই।
আপনার যেটা নিকটস্থ মসজিদ সেখানে আগে আধা ঘন্টা আগে, এত পার্থক্য কেন?
সেটা আমি জিজ্ঞেস করছি শেখ, সেটা আমি জিজ্ঞেস করছি ওদের কাছে, ওরা বলছে আমরা এইটা অনেকই করে গেছে, আমাদেরটাই তোমরা ফলো করবো। আমি 2-3 বছর ধরে এই কনফিউজের ভিতরে আছি। আমি
ঠিক আছে, মসজিদে যখন আজান হচ্ছে আর ওরা সহি আকীদার লোক, যারা আধা ঘন্টা আগে,
হ্যাঁ, ওরা সহি আকীদার, ওরা ই করে।
তাহলে ঠিক আছে, তাদেরকে অনুসরণ করবেন, তাদের অনুসরণ করবেন। যারা বিলম্ব নামাজ পড়ছে খুব সম্ভাবনা যে তারা হয়তো বিভিন্ন বেদাতপন্থী, যারা ওই ইফতারি তো বিলম্ব করে আর ওই ফজরেও বিলম্ব করে, এরকম হতে পারে।
আমাদের
জি, সুতরাং যে জন্য জিজ্ঞেস করলাম, যদি কোরআন হাদিসের অনুসারী মনে হয়, সহি আকীদা, তাদের মধ্যে শিরক বিদাত নেই, আর তারা আধা ঘন্টা আগে সালাত আদায় করছে, আজান দিচ্ছে, তাহলে তাদেরকে ফলো করবেন, যেহেতু অমুসলিম দেশে বাস করছেন।
কিন্তু।
সবচাইতে ভালো যদি আপনার পক্ষে সম্ভব হয় যে আপনি শুভ সাদেক কখন ভোর হচ্ছে, পূর্ব আকাশ ফর্সা হচ্ছে, সেটা স্বচক্ষে দেখে নিতে পারছেন, এটা সবচাইতে ভালো। তা যদি সম্ভব না হয়, শহরে বসবাস করছেন, তাহলে আপনি আজকালকার যে টাইম টেবিল রয়েছে সেটা ফলো করবেন, যে আমি যে অঞ্চলে বসবাস করি সেখানে ভোর কখন হচ্ছে। জি, আর তাও যদি সম্ভব না হয় তাহলে কোরআন এবং হাদিসের অনুসারী ভাবছে ওই আকীদার মসজিদের আজানকে ফলো করবেন। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শেখ, আমি আমেরিকা থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্নটা ছিল, আমরা জানি 7 ভরি যখন স্বর্ণ থাকবে, 7 ভরির উপরে, তখন স্বর্ণের জায়গা 7.5 ভরি, জি, তখন স্বর্ণের জাকাতটা দিতে হবে।
7.5 ভরি। 7.5 ভরি। হুম।
আবার রূপার অনুপাতে যখন 52.5 তোলা রূপা থাকবে তখন সে অনুপাতে জাকাত দিতে হবে।
জি।
এখন 7.5 ভরি 52 তোলা, 52.5 তোলার থেকে আরো বেশি স্বর্ণ থাকে, তো আমরা কোনটা ফলো করব?
হুম।
7.5 ভরি যদি আমার থাকে, মানে উপরে থাকে, তাহলে তো জাকাত দিবই। আর যদি 7.5 ভরি পরিমাণ থাকে বা তার নিচে থাকে, তাহলে কি আমাকে জাকাত দিতে হবে? যে রূপার 52.5 তোলা রূপার মানে পরিমাণ অনুযায়ী।
না, আপনার কাছে যদি শুধু শুধু স্বর্ণ থাকে, আপনার কাছে রূপা নেই, বুঝছেন, রূপা নেই, শুধু স্বর্ণ আছে, সোনা আছে, তাহলে 7.5 ভরি হলে যাকাত ফরজ হবে।
জি।
7.5 ভরি কম হলে যাকাত ফরজ নেই, যাকাত তখন নফল, দিলে দিতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
জি বলেন,
আমার প্রশ্ন ছিল যে কোরআনের মধ্যে যে রুকুর বিধান, এই রুকু সম্বন্ধে আমি একটু জানতে চাই, এটা কি?
বলেন।
একবার আপনার কাছ থেকে শুনছিলাম, এখন ভুলে গেছি কি জিনিসটা, আর একটু জানতে চাচ্ছিলাম। রুকুর কি?
কোরআনের রুকু, যে রুকু আমাদের দেশে আছে, ওইটা আমাদের আরব দেশের কোরআনগুলো তো সেই রুকুর কথা নাই। রুকুর যে ইতিহাস আছে, একবার আমিও কোনো জায়গায় পড়ার পরে বর্ণনা করেছিলাম, আমার স্মৃতি থেকে এখন সেটাও চলে গেছে, কারণ আরব দেশের কোরআনগুলি আমরা চর্চা করি, আর এতে রুকু নেই। হ্যাঁ, এতে সেজদাগুলি আছে, আর সেজদাগুলি আবাদত যায়, বাকি রুকুর এমন কোনো গুরুত্ব নেই। হ্যাঁ, যে এক এক রুকু, এগুলোর কোনো গুরুত্ব নেই। এগুলো আমাদের যেগুলো ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যে কোরআনগুলি ছেপেছে তাতে রুকুর ভাগটা রয়েছে। আর কোন বিষয়টিকে কেন্দ্র করে রয়েছে সেটা আমার এখন আমার নিজেরও স্মরণে নেই। জি, আল্লাহ তাআলা আলাম।